তো নমস্কার বন্ধুরা, আজ মজার খাওয়া দাওয়া চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি একটা রেসিপি করতে চাই, তো সেটা শুরু করি। চলুন দেখি কি কি উপকরণ লাগবে। আমি এক লিটার দুধ নিয়েছি। এই দুধটা জ্বালিয়ে পুরো হাফ হাফ লিটার করে ফেলবো। আর কিছুটা কাজু আমি ভিজিয়ে নেব, ঠিক এতটা পরিমাণে কাজু আমার আমি ভিজিয়ে নেব। ওটা ভিজিয়ে রাখবো, ততক্ষণ আমি দুধটা জ্বালিয়ে নেব। আস্তে আস্তে দুধটা জ্বালিয়ে নিতে হবে, পুরো হাফ হয়ে যাবে, তারপরে আমি এটা কাজে লাগাতে পারবো। আমার উপকরণ লাগবে কিছুটা কেশর, চিনি আর কাজু। জ্বালিয়ে রাখা দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ঠান্ডা দুধটাকে দিয়ে আর ভিজিয়ে রাখা এই যে কাজুটা, এই কাজুটাকে আমি এখন মিক্সারে দিয়ে মিক্স করে নেব। তার সঙ্গে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো আর একটু দুধ দেবো। এই যে সর পড়েছে, এটাকেও তুলে আমি মিক্সারে দিয়ে দেবো। এর মধ্যে আমি এই চারটে পাঁচটা এলাচ দিয়ে দিলাম, এটা একটা সুন্দর গন্ধ আসবে। কিছুটা কেশর দিয়ে দিলাম, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এবার আবার মিক্স করব।
এবার এটা আমাদের ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। একটু দানা দানা রেখেছি, এটা খেতে ভালো লাগবে। এবার এর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব, সুন্দরভাবে মিশিয়ে নেব। একটা খুব সুন্দর একটা গন্ধ আসছে, খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। বেশ একটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আমি গ্লাসের মধ্যে দিয়ে, ছোট ছোট কাপ গ্লাস আছে তাতেও করা যাবে, আবার চাইলে আইসক্রিম হোল্ডারেও এটা পাতা যাবে। এর মধ্যে একটুখানি দুধ দিয়ে পুরোটা একদম পরিষ্কার করে নেব, কারণ এর মধ্যে সবই কাজু আছে। এটা এবার ঢালবো সুন্দর করে, এই যে এভাবে ঢেলে দিলাম। দিয়ে কাঠিটা এভাবে প্রথমে এই প্যাকেটটাকে দেব, প্যাকেটটা এইভাবে দিয়ে আমি আটকে দেবো কাটার দিয়ে, সুন্দরভাবে আটকাতে হবে টাইট করে। আর একটা গার্ডার দিয়ে দিচ্ছি, টাইট করে আটকালো না। এবার এই কাঠিটাকে আমি দেব, তার জন্য একটু ফুটো করে নেব, ব্যাস। এভাবে আস্তে করে কাঠিটাকে দিলাম। এভাবে আমি রেখে দেবো, সাত ঘন্টা পরে ফিরে আসছি।
কেশর কেশর।
এটা গলে গেছে।
খাও বাবা, বলো খুব বলো, যা গেল, খাও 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 খাও।
তোকে দেবো তো এটা ইয়ে করলি হ্যাঁ।
করতে পারি সব কিছু বলে।